এই ম্যাচের আগে আর্জেন্টিনাকে তাদের মাঠে হারানোর হুঙ্কার দিয়েছিলেন রাফিনিয়া। তার এই হুঙ্কার যে ফাঁপা ছিল কথায় নয়, কাজে প্রমাণ করেছেন আর্জেন্টিনার ফুটবলাররা। দাপুটে ফুটবলে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে কোণঠাসা করে বড় জয়ের দিনে দক্ষিণ আমেরিকান অঞ্চল থেকে প্রথম দল হিসেবে বিশ্বকাপও নিশ্চিত করেছে আর্জেন্টিনা। বুধবার বুয়েন্স আইরেসে বাংলাদেশ সময় সকালে শুরু হওয়া ম্যাচ লিওনেল স্কালোনির দল জিতেছে চার এক গোলের বড় ব্যবধানে। এই জয়ে বাছাই পর্বে চোদ্দ ম্যাচে একত্রিশ পয়েন্ট হলো আর্জেন্টিনার। এই ম্যাচে নামার আগে অবশ্য বিশ্বকাপ নিশ্চিত হয়ে যায় তাদের। এদিকে বড় হারে সমান ম্যাচে একুশ পয়েন্ট নিয়ে এখনও শঙ্কার দোলচলে থাকল পাঁচ বছরের বিশ্ব চ্যাম্পিয়নরা। এদিন প্রথমার্ধেই খেলার ফল অনেকটা নিশ্চিত করে নেয় স্বাগতিক দল। বিরতিতে যাওয়ার আগে থেকেই স্কোরলাইন হয়ে যায় তিন এক। ব্রাজিলের দুর্বল রক্ষণে বরাবর কাঁপন ধরিয়ে বিরতির পর তারা আদায় করেন আরেক গোল। বিরতির পর নিজেদের গুছিয়ে নেওয়ার চেষ্টায় ছিল Brazil, কিছু আক্রমণও তৈরি করেছিল তারা। তবে যখনই বল যায় আর্জেন্টিনার ফরোয়ার্ডদের পায়ে, ব্রাজিলের রক্ষণভাগকে দেখা যায় দিকহারা। একাত্তর মিনিটে তেমন এক পরিস্থিতিতে বল পেয়ে দুরূহ কোণ থেকে বল জালে জড়ান অ্যাথলেটিকো মাদ্রিদ তারকা জুলিয়ান সিমিওনে। প্রথম পছন্দের গোলরক্ষক অ্যালিসন বেকারের চোটে এদিন বেন্তুকে নামাতে হয় ব্রাজিলকে। এই গোলরক্ষক ছিলেন ভীষণ নড়বড়ে। চার মিনিটে বাম প্রান্ত থেকে বক্সের মাঝখানে বল পান আলভারেজ। বিপজ্জনক এই ফরোয়ার্ডকে ঠেকাতে পারেনি ব্রাজিলের রক্ষণ। বেন্তো ঠিক সামনে থাকলেও তিনি সহজেই কাবু হয়ে যান। বারো মিনিটে নাহুয়েল মলিনার ক্রস ব্রাজিলের একজন খেলোয়াড় পায়ে লেগে সামান্য দিক বদলে যায় একজনের, তিনি টোকা মেরে ব্যবধান করেন দ্বিগুণ। শুরুতেই শুরু গোলে শুরুতেই দুই গোলে পিছিয়ে হতভম্ব হয়ে পড়া Brazil ছাব্বিশ মিনিটে পায় বক্সের সামান্য বাইরে থেকে নিখুঁত শটে বল জালে জড়ান তিনি।
Viajou do Botafogo para a França para jogar no Lyon. Bola para dentro da grande, para Molina, está dentro da grande área, tanta gente na grande área, a bola viaja para o segundo golo. É Enzo Fernandes, parece fácil, Argentina dois, Brasil zero.
Isto é inacreditável, a jogada, a quantidade de tempo que teve a posse de bola a seleção argentina, a capacidade da bola à direita, à esquerda, à esquerda, à direita e culminar com um passe fantástico para gol.
তবে এই পর্যন্তই কথা তাদের খুঁজে পাওয়া সাতাশ মিনিটে তৃতীয় গোলের দায়ও কিছুটা পড়ে বেন্তুর। বক্সে উড়ে আসা shot সামলে উঠে তিনি মুক্ত দেরি করেন। তার হাতের উপর থেকে বল নিয়ে জালে জড়ান Mac Allister.
O Brasil não sabe para onde se virar.
Vamos tentar, José Sousa, contar quantos argentinos estavam em, em posição de finalizar.
এরপর খেলায় ফেরার আপ্রাণ অবস্থায় দুর্দান্ত থাকেন Brazil.
E, começa, e a quantidade de homens que
Começa ali, sim.
অগোছালো ছন্ন যশস্বী দলকে এগিয়ে নিয়ে রীতিমতো ছেলেখেলা করে আর্জেন্টিনা।
tinha em zona uh, em primeira fase de construção, como se desdobrou, e tu repara a quantidade de gente agora que tem para atacar na mesma. Estavam a chamar o adversário e agora avançam e arrancam.
হারের চেয়ে হারের এই ধরনের ব্রাজিলের কোচ হিসেবে Dorival জুনিয়রের জায়গা আবার প্রশ্নের
Perceber se não está em posição depois.
Estão
পড়ে।
Não, não, tudo ok.
desk Report, সমযুগ।
cinco dentro da grande área.